তো আমাদের ভজনের দরকার নেই। কিন্তু মা গো, একটা কথা জানবেন, এসেছো ভালোভাবে, তোমার মর্জি হিসাবে মায়ের গর্ভ থেকে পৃথিবী দেখছো, যাবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটা কথা ভেবে দেখুন, আপনি একটা আত্মীয় বাড়িতে যদি যেতে চান, এগুলো আত্মতত্ত্ব কথা, একটু বুঝে দেখুন, তারপরে ভাগবতে আমরা প্রবেশ করব। আপনি একটা বাড়ি থেকে আত্মীয় বাড়িতে গেলে এই কলগেট দিয়েছো তো, ব্রাশ দিয়েছো তো, ব্যাগটা গুছিয়ে দিয়েছো তো, টাকা পয়সা দিয়েছো তো, কত কিছু গুছিয়ে নেই। কেন বলো তো? ওখানে পাবো কি পাবো না, 4 দিন মাত্র আত্মীয় বাড়িতে যাব, তাই এত তড়জোড়, সব দিয়েছো তো মামনি। কিন্তু আমরা যে সারা জীবনের জন্য আর অনন্ত কোটি কালে আর এ পৃথিবীতে আসবো কি না, তার জন্য তুমি কি গুছিয়েছো? তুমি যে এখান ছেড়ে চলে যাবে, তার জন্য তুমি কি গুছিয়েছো? মৃত্যু হলে মানুষের সঙ্গে কি যায়? অনেকে বলছে কিছু যায় না, যায়। শাস্ত্র বলছে মৃত্যু হলে মানুষের সঙ্গে যায়। কি যায় জানো মা?
হরি বল
তোমার কর্মফল যাবে। এই মোটা ধানের চাল, মোটা সুতা কাপড় পরে এই পৃথিবীর রোদ উজ্জ্বল ঝলমলে পৃথিবীতে থেকে তুমি কি কাজ করলে, সেই কর্মফল আমাদের সঙ্গে যাবে।
হরি বল।
যদি তোমার কর্মফল গুণে, আজ যে শুনেছি এই মায়েরা এক মাস ধরে কত লাঞ্ছনা, কত বঞ্চনা, তবু কৃষ্ণ নাম ছাড়ে না। এইদের কর্মফল এ যাবে, এ যাবে, এ যাবে। কিন্তু কর্ম না করলে ফল পাওয়া যায় না। অর্জুনকে বারবার গীতাতে বলেছে, কর্মণ্যৈব অধিকারস্তমা ফলে শুনা কদাচন, কর্ম তোমরা করে যাও, ফল আমি দেব। কিন্তু মাগো, আমার মতো মাধিকীট দাস, আমি তো কোনো কর্ম করলাম না, শুধু বাড়িতে খেলাম দিলাম, ঘুমিয়ে কাটিয়ে দিলাম, আমার কি হবে? কর্মগুণে গতি, কর্মগুণে পরমাগ্রতি। এক সংসারে থেকে দুজনের মৃত্যু হলো, একজন চলে গেল বৈকুণ্ঠে, আর আমার কর্মফল ভুলের জন্য আমাকে যেতে হবে নরকে। তাই মাগো, এই পৃথিবীতে থেকে যত সময় সজাগ জ্ঞান আমাদের রয়েছে, কৃষ্ণ নাম ভজন সাধন করুন। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, আর কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন।
আপনারা সিনেমার পর্দা দেখেছেন? সিনেমার পর্দা প্রথমেও সাদা, মাঝখানে একটু রঙিন আসে। কত নায়ক নায়িকা কান্নাকাটি করে, কত ভিলেন ষড়যন্ত্র করে, শেষ পর্যন্ত সিনেমা বন্ধ হয়ে গেলে পর্দাটা যেমন সাদা তেমনই থাকবে। তেমনই মা আমাদের জীবন। এই অমূল্য সম্পদ জীবন নিয়ে আপনি কি করছেন? হাসি খেলেতে মায়াতে যোগেতে তুমি ভেসে আছো সংসারে, কখনো কাঁদছো কখনো হাসছো, কিন্তু তুমি যখন চলে যাবে তোমার ওই সংসারটার মধ্যে আর তোমার কোনো অস্তিত্ব থাকবে না। যেমন ওই পর্দা প্রথমে সাদা ছিল, পরে সাদা হলো, তেমন তুমি সংসার থেকে চলে গেলে তোমার যে পূর্বপুরুষ রয়েছে তার গায়ে একটা ক্যালেন্ডার তোমায় ঝুলিয়ে দেবে, আর একটু মালিচন্দন করে তোমাকে টাটা গুড বাই করে দেবে, আর এ সংসার কিছু দেবে না। এক মা এক বাবা, কোনো মা কোনো বাবা হাত তুলে বলুন তো, এ সংসারে থেকে তুমি চিরশান্তি পাচ্ছ? কেউ পায় না। আরে সংসার সংসার বলে মিছে গেল কাল, কিছু না ঘটিবে শেষে, হইবে তুমি জঞ্জাল। তোমাকে ওই গৃহস্থ থেকে যেতে পারলে তারা যমরাজকে ডেকে বেড়ায়, ও যম কবে একে নিয়ে যাবে, মরে না কেন? সেই দিন আপনি বুঝতে পারবেন যে ওই মায়েরা দাঁড়ে দাঁড়ে হরিনাম দিয়েছিল কেন, আমি ঘরে থেকে কেন নিলাম না, আমি কেন দিলাম না, কেন সঙ্গ দিলাম না। এ পৃথিবীতে কৃতেজ ধ্যায়তং বিষ্ণু তেতাচে যজত মুখই দ্বাপরে পরিচার্যাং তৎকলত হরি কীর্তনাথ। একমাত্র হরিনাম ছাড়া কলিযুগের গতি নাই, গতি নাই, নাই। নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। কেন মা কলিযুগে নাম কেন না? কলিযুগের মানুষ বড় চঞ্চল, সত্যযুগের মতো তপস্যা করতে পারবে না। আর দ্বাপরে এই তেতাতে যজত মুখ হই যজ্ঞ করতে পারবে না, কারণ যজ্ঞের বস্তু শুদ্ধ নেই। আর যে যজ্ঞ করবে সে যদি আচার্য না হয়ে আশ্চর্য হয়, সে দিনের বেলা চারা গম রেখেছে, বড়শিনে ঘুরছে, রাতের বেলা যজ্ঞ করবে, ওর মন্ত্র কি কাজে লাগবে? শ্রীগুরু নিতাই আর কি বলছে?
গৌর প্রেমানন্দে হরিবল।
তারপরে পরিচার্যাং, কোনো কিছুতে কলির মানুষকে তুমি দিয়ে শান্তি করতে পারবে না, পরিচর্যা করতে পারবে না। একমাত্র এই কমিটি আজকে যে ব্যবস্থাটা নিয়েছে, এতে এরা শান্ত করতে পারবে। পৃথিবীতে অনেক দান রয়েছে, আপনি সোনা দান করুন, বলবে বাবা আর এক ভরি যদি দিত ভালো হতো, বলবে কি না মা? আর যদি জমিন যায় এক কাঠা দিলে আর দু কাঠা দিলে একটু ভালো হতো, ভালোভাবে বাস করতাম। বস্ত্র দান করলে ও তো চলে যাবে, ছিঁড়ে যাবে, আর কি হবে। কিন্তু মাগো, এইখানের মায়েরা আজকে যে প্রসাদ বা এই গ্রামবাসীরা আজকে যে প্রসাদ দানের ব্যবস্থা করছে, এখানে আপনাকে থেকে না বলে যেতে হবে।
এই জন্য প্রসাদ দানকে ধন্যাতি ধন্য বলেছে। কেন? এই একবার দাও তো, দাও দাও দাও, বাবুকে হাত দুটি দাও, দিয়ে দিল, খেয়ে নিল, সেবা করে নিল। দ্বিতীয়বার দিল, সেবা করে নিল। কিন্তু তৃতীয়বারের বেলা বলতে হবে থাক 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 থাক, আর পারবো না। যেই দান আপনার বাড়িতে বসে আর পারবো না আর পারবো না যা দিয়েছ ধন্য, সেই দানেই হবে তোমার পুণ্য। শ্রীগুরু নিতাই।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই ধন্যাতি ধন্য এই জায়গায় আমরা বারবার এসেছি। আমরা সব মায়েদের যে ভক্তি, এ ভক্তি দেখে আমাদের মন কেমন একটা হয়ে যায়। কারণ এই মায়েগুলো কেমন, এরা যেন সেই বৈকুণ্ঠের এক দল বেঁধে এখানে চলে এসেছে। আবার এক সময় হবে এক দল বেঁধে সবাই যাবে। এই কামনা নিয়ে সবাই বলুন শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দ। তাই মাগো, স্কুলে যদি আমরা পড়াশোনা করতে যাই, স্কুলের একটা নিয়ম আছে জানেন তো? স্কুলে কি নিয়ম আছে মা? হ্যাঁ, স্কুল চলে যায় 9টা থেকে ছেলে মেয়েরা, ওরা তো যুদ্ধ মারপিট করে, খেলাধুলা করে, ওদের মন স্থির থাকে না। ওই মনটাকে স্থির করিবার জন্য স্কুলে একটা ব্যবস্থা করা হয়েছে, তার নাম কি? প্রার্থনা। প্রার্থনা করলে মন স্থির হবে, তবে পড়াশোনায় মনসংযম হবে। আমরা যে চৈতন্য মহাপ্রভুর স্কুলে এসেছি, দেখো এখনো অনেক মা, কিছু মনে করবেন না, এটা হয়। এই চঞ্চল মনকে শান্ত করিবার জন্য আমার মহাপ্রভু একটা প্রার্থনা রেখেছে। কলিযুগের প্রার্থনা কি বলতো, মনে আছে? কলিযুগের প্রার্থনা কি যেটা মহাপ্রভু নিয়ে এলো? 16 নাম 32 অক্ষর।
হরি বল।
তাই সেই প্রার্থনাটা আমরা সবাই মিলে করব। কেন করলে আমাদের চিত্তটা শান্ত হবে। আরে ওই যে দুধ রাখা পাত্র দেখেন না, দুধ আগামীকাল রেখেছ, পাত্র না ধুয়ে যদি রেখে দাও, দুধ কেটে যাবে, ভালো থাকবে না। কেন? পাত্র না পরিষ্কার হলে দুগ্ধ রাখে না। তেমন আমাদের হৃদয়টা, আমরা কোথায় ছিলাম এখন? এর আগে মায়ার রাজ্যে, এখন এসেছি কোথায়? চৈতন্য মহাপ্রভুর রাজ্যে। তো তার রাজ্যে এসে মায়াটাকে ভুলে আমরা তার কৃষ্ণ কথায় এক মনে একটু গেয়ে নিতে চাই। সবাই গাইবেন তো? সবাই গাইবেন? সবার মনে খুব উৎসাহ দেখছি গাইবে তালে। কিন্তু মাগো, এই গাওয়াটা সুন্দর করে আমরা তাল দিয়ে গাইব, তাই না? একটু গান দেখি। আচ্ছা তাল দেন দেখি। হ্যাঁ না, এমন হবে না। এই প্রথম তালটা এখান থেকে আরম্ভ করতে হবে। কিভাবে শুনুন। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, আরে যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
সবাই মিলে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন, গোপাল গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
সবাই মিলে।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে মহাপ্রভু শুনবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা কি বেশি পড়ে গেছে? তাহলে আওয়াজ আসছে না কেন? একবার হোক তো দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হাত তুলে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হাত তুলুন।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। জয় জয় নিত্যানন্দ প্রভু কি জয়, জয় শ্রীমান মহাপ্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি, মহানাম কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
জয়।
হরি বল।
এই যে আপনারা গেয়ে নিলেন, আমার মহাপ্রভু আপনাদের বদন থেকে আজ শুনে নিল। আর জানেন তো, যেখানে একত্র হয়ে অনেক মানুষ হরিনাম করে, সেটাই আগে ভগবান তুলে নেয় খাতায়। কেন বলো তো? এই যে এটা খ্রিস্তলার মোড় তো, রাস্তাটা যদি খারাপ হয়ে যায়, আপনার বাড়ির যদি কোনো একজন শুধু বেরিয়ে বলে রাস্তা খারাপ, রাস্তা খারাপ, রাস্তা খারাপ, শুনবে কেউ? হ্যাঁ, প্রধান পঞ্চায়েতকে ধরলে কি শুনবে তার একার কথা? কিন্তু এখানে ভোটার আছে যেমন তেমন করে 5000। এ 5000 ভোটার মিলে একসঙ্গে যদি বলে আমাদের রাস্তাটা খারাপ, ওই যে মন্ত্রী রয়েছে, যে প্রশাসনে রয়েছে, সে ফিরে বুঝতে হবে। কেন বলো তো? 5000 ইন্টু 5 কত হবে?
25,000। 25,000 মানুষের কথা না বললে রুট বদলে যেতে পারে। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে।
প্রেমানন্দে হরি হরি।
তেমনি এই যে আমরা আসনে বসেছি, অনেক বাবারা ঝোলামালা নিয়ে এসেছে আজ, তারা যে ভজন করে তাদের ভজন আপনি সমান রূপে পেয়ে গেলেন। হ্যাঁ, অনেক মানুষের সাপোর্ট যেখানে, সেইটাই হয় মহৎ মানে কাজ। আর কি না, যে কোন মা এখন কিভাবে ভজন করছে আপনি কি করে জানবেন? ওই ভজনটা আপনি কিন্তু আজ সমানভাবে পেয়ে যাবেন যদি এখানে প্রণাম করে বসেন। আর যদি না প্রণাম করে বসেন, অন্তত শেষে যাওয়ার সময় প্রণাম করে যাবেন। কেন না ভাগবত বাসরে স্বয়ং অনেক সাকারে নিরাকারে ভক্ত এবং ভগবান এসে থাকে। তাই ধন্যাতি ধন্য আজ এই জায়গা হয়েছে। কেন? আপনাদের জন্য। আপনারা এসেছেন আর এই ভাগবত কথা শ্রবণ করবেন। অনেক মা হয়তো অনেক কিছু দেবার কথা দিতে পারে নাই, মাত্র হয়তো 10 টাকা দিয়েছে, কিন্তু আজও তার ভাগ সমান। যে 10,000 দিয়েছে তা যা পাবে, আজ যে মা 10 টাকা একটা আলু একটুকু চাল দিয়েছে, ওই একই ভাগ পাবে। তাই এই হরিবাসরে আসতে হয়, আর এখানে সবাই মিলে বাহু তুলে বলতে হয় শ্রীগুরু নিতাই গৌর প্রেমান।
গৌর প্রেমানন্দে হরি হরি।
এ ডাক চলে যায়। তাই যাই হোক, এবার আমরা আসবো কিসে, ধর্ম কাকে বলে। ধর্ম কাকে বলে? চৈতন্য মহাপ্রভু স্বরূপ গোস্বামী পাদের 6 জন যে গোস্বামী পাদ ছিল, তার ভিতরে সনাতন গোস্বামী পাদকে বলল, সনাতন সনাতন বলে উঠল যে প্রভু, ধর্ম কি? পৃথিবীতে ধর্ম কোনটা?
ডিজে বক্স
ধর্ম কোনটা? বলে ধর্ম হলো একমাত্র নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, এই তিন হয় ধর্ম। শোনো সনাতন। কি কথা বললো প্রথমে? নামে রুচি। রুচি না হলে হয় না মা। অনেকে আমরা নাম কীর্তন করে চলেছি বটে, কিন্তু আমাদের মধ্যে সেই রুচি ভাবটা নেই। মায়েরা অনেক রান্না করে, অনেক মশলা দেয়, কিন্তু একটা মশলা যদি না দেওয়া হয় রান্নাটা কি ভালো লাগবে? কি মশলাটা বলো তো? ওই মা দূর থেকে বলে দিল লবণ। তাহলে ভেবে দেখুন, আপনি অনেক মশলা দিলেন, অনেক কিছু করলেন, সেই রকম আমরা ব্রত মাসে এত উদযাপন করছি, এত হরি কথা বলছি, কিন্তু আগামীকাল অর্থাৎ অঘ্রাণ মাস সব ভুলে যাব না তো? প্রেম ভক্তির অভাব পড়বে না তো? এটাই আমার মহাপ্রভু চাইছে, আগেও যেমন পরেও তেমন, সেই করে কৃষ্ণ নাম সংকীর্তন। মঞ্চে এলে নাম গায়, মঞ্চ থেকে নেমে গেলে আর তাকে গাওয়াতে পারে না, তারা নামের মর্ম জানে না।
ব্রত মাস এলে নাম করে, একাদশী এলে নাম করে, বাড়িতে গিয়ে আর নাম করে না। তার মানে কি? তার নামেতে রুচি নেই। নামে রুচি, জীবে দয়া আর বৈষ্ণব সেবায়, এই তিনেই ধর্ম হয়। এছাড়া পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। নামে রুচিটা ওই বললাম। আর একটা কি না, আমরা প্রায় আজকাল দেখেছি বড় বড় মন্দির, অট্টালিকা এসব সাজিয়েছি। হ্যাঁ, সাজিয়ে কিন্তু যে মালিক লক্ষ লক্ষ টাকা দিয়ে সাজিয়েছে, সেই মালিক কিন্তু আর ওর ধারে কাছে যায় না, যেতে পারে না, তার ব্যবসা আছে। একটা কথা বলবো কি, বাসর ঘরে নবদম্পতি যেমন থাকে তেমনভাবে আমরা হরিবাসরটাও পালন করি। আর লক্ষ লক্ষ টাকা দিয়ে তুমি মন্দির করলে, তুমি উৎসব করলে, সব কিছু করলে, কিন্তু তুমি যদি না তুলসী মঞ্চে প্রণাম করো, সেই মন্দির বানিয়েও তোমার কোনো লাভ হবে না। হ্যাঁ, ভাবতে হবে। আজকাল প্রায় তো দেখেছি ওই মায়েরা কি করে জানো, ওই মঞ্চের উপরে উঠলেই, কিছু মনে করবেন না আমার সব জননীবৃন্দ, ওই মঞ্চের উপরে উঠার পরেও, মানে মন্দির মার্জন করতে উঠেছে, হাতে বালতিটা আছে, উঠার পরেও দেখা গেল পাশে একটা রটনা রটে গেছে। এ বলছে আরে আরে, তারপর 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 কি হলো কি হলো, ওই হাতে জলের বালতি, তুলসী পাতা সব রয়েছে। হ্যাঁ, ওই পরচর্চা পরনিন্দা ওই তুলসী মঞ্চের উপর দাঁড়িয়ে আরম্ভ করে দেয়। তার মানে কি, আপনার বৃন্দা দেবীর প্রতি শ্রদ্ধা ভক্তি নাই। এমনকি ওই মার্জন করতে করতে অনেক মা ফেরে রয়েছে কি জানো তো, বলে ওই কাল যে কি ঘটনা হলো জানতে, আরে ওখান থেকে নেমে আয়, ওর কাজটা সমাধা কর, তারপরে যা কিছু করবি। তাই মাগো, একমাত্র রুচি আর কৃষ্ণ নাম, এছাড়া আমাদের গতি নাই। কেন না জপ, এই যে পৃথিবী জুড়ে এখন জপ চলছে, মানুষ জপ করছে কেন? জপ হলো একটা অভ্যাস। এই অভ্যাসটা যত আপনারা করবেন ততই আমরা কৃষ্ণ নাম হরিনামের পথে এক পা দুপা করে আগিয়ে যাব। দেখবেন এই রোড দিয়ে বাস যায় তো, এর যে কন্ট্রাক্টর আছে ও সারাদিন কি বলে? ও মায়েরা কি বলে সারাদিন জানেন না? ঠেকুয়া ঠেকুয়া পুরুষা টিকিট দিন, উঠে যান নেমে যান, এইভাবে করতে থাকে তো। ওই সারাদিনের কর্মফল ওর পাশে যদি রাত্রে ওর স্ত্রী ঘুমিয়ে থাকে, তাকে দু চারটা ছেঁড়া টিকিট নিয়ে ঘুমাতে হয়। কারণ ও রাত্রে উঠেই তো বলবে টিকিট টিকিট টিকিট, এসে গেছো নামনি, ও মাতাজি তুমি টিকিট কাটনি কেন?
হ্যাঁ,
কেন বলবে?
গুঁতা দিবে।
সারা দিন যে অভ্যাসটা করেছে সেই অভ্যাসটা তার রাত্রে রিটার্ন হয়েছে। ও মাগো, নামে রুচি করে জপমালা করো, নামে রুচি করে কৃষ্ণ সেবা করো, নামে রুচি করে বৈষ্ণব সেবা দাও, যে যে কর্মগুলো আপনি করবেন, না জানি ভাগ্যে যদি কোনোদিন নিশিতে এই যে সংসার মায়ার যা বস্তু রয়েছে সব দূরে থাকবে, আর তোমার মুখ দিয়ে যদি একবার কৃষ্ণ নাম বেরিয়ে যায়।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপী হয়ে তত পাপ করিতে না পারে। সেই নামটা কি? সেই নামটা হলো মনের অজান্তে। মনের অজান্তে কৃষ্ণ নাম যেদিন তোমার অভ্যাস হবে, যেই দিন নাম করতে করতে তোমার নয়ন যুগল জড়িয়ে আসবে, সেই দিন নাম করতে করতে তোমার পরমাগতির দিকে আগাবে, যেদিন নাম করতে করতে তুমি সংসার পরিজন ভুলে যাবে, যেই দিন নাম করতে করতে তোমার আর বাইরের মায়ার প্রতি আর অতটাই টান থাকবে না, সেই একবার কৃষ্ণ নামে পাপ হরে যাবে, আর পাপ হবে না। তাই মাগো, আমাদেরকে অভ্যাসটা চালিয়ে যেতে হবে। এই যে অনেক বাবা মায়েরা রাস্তায় যেতে যেতে ঘাটে বসে যেখানে সেখানে জপমালা করে যাচ্ছে, অনেকে তাদের অপমান করে। কেন? তারা বলে কর কর কর, ক খ যখন পড়েছিলিস অ আ হ্রস্ব ই দীর্ঘ ই তুই লিখতে জানতিস না, কিন্তু তোর স্কুলের মাস্টার বারবার মই টানে টেনে তোকে শিখিয়ে দিল নাম। আজ তুই শিক্ষিত হয়ে গেলি, আজ তুই বড় হয়ে গেলি। সেই রকম আমার বৈষ্ণব গুরুদেব আমাকে মালা দিয়েছে, আমি সেই মালা জপ করে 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 আমি একদিন তারই ভক্তিচরণ আশ্রয় করে গোবিন্দ লোকে যাবই যাব, যাবই যাব। তাই মাগো, জপটা কোনোদিন বাদ দেবে না। এই কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন, এ যদি বাদ দিয়ে দাও আর কিছু পাবে না। এ পৃথিবীতে সব অলিক বস্তু, একমাত্র হরিনাম সত্য কথা। হরিনাম ছাড়া আমাদের গতি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। তাই বলছে কি জানো, জপে যাও নামের মালা, আজ জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা,
জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি। আহা, এই নাম যে বা জপে মনরসনা, এই নাম যে বা ভজে মনরসনা, কামনা বাসনা সব দূরে সরে যায়।
এই নামে যে বা ভজে মনরসনা, কামনা বাসনা সবই দূরে সরে যায়।
এই নাম যে বা ভজে মনরসনা, কামনা বাসনা সব দূরে সরে যায়।
এই নামে যে বা ভজে মনরসনা, কামনা বাসনা সবই দূরে সরে যায়।
আজ নামের গুণে অন্ধজনে দেখিতে সব পারে, নামের গুণে অন্ধজনে দেখিতে সব পারে, নামের গুণে পঙ্গু জনে গিরি লঙ্ঘন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ 16 নাম 32 অক্ষর ভজিলে এই মনে, ভয় পায় দূরে পালায় ষড়রিপু জনে।
16 নাম 32 অক্ষর জপিলে এক মনে, ভয় পায় দূরে পলায় ষড়রিপুগণে।
16 নাম 32 অক্ষর ভজিলে মনে, ভয় পায় দূরে পালায় ষড়রিপু জনে।
16 নাম 32 অক্ষর জপিলে এক মনে, ভয় পায় দূরে পলায় ষড়রিপুগণে।
হবে মন শ্রী বৃন্দাবন হরি নামের সুরে। হবে মন শ্রী বৃন্দাবন হরি নামের সুরে, গদ গদ হৃদয়েতে আনন্দ না ধরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
সবাই মিলে।
আজ জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
যৎফলাৎ নাস্তি তপস্যা।